জাতীয়তাবাদী দল বিএনপির আমরা সাধারণ একটা কর্মী হিসাবে আমরা বিগত 15 বছর এদেশ শাসন করছে শেখ হাসিনা, আওয়ামী দুঃশাসনকারীরা, তাদের কাছ থেকে এই বুড়িগঙ্গার কোনো নৌকা মাঝি রেহাই পায় নাই। প্রত্যেকটা ঘাটে জবরদখল করে ঘাটের মাঝিদের উপরে যত ধরনের চাঁদাবাজি, যত ধরনের নির্যাতন, এটাকে রহমান সাহেবের ঘাট বলে। এই রহমান সাহেবের ঘাটে শুধু নৌকার ঘাট, এই নৌকার ঘাটে তারা কিছু ট্রলার দিয়ে তারা এক্সট্রা ইনকাম কামিয়ে নিয়েছে। এই মাঝিদের বিভিন্ন রকমের মাঝিদের নির্যাতন করেছে। তাদের কথা না শুনলে, তাদের সাথে মিছিলে না গেলে কাজ বন্ধ করে দিছে। এইখানের নৌকা কর্মজীবী নৌকার মাঝি নৌকা বাওয়ার থেকে তাদেরকে তাড়িয়ে দিছে, তারা অনেক দূরে চলে গেছে। এখন এই 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের 5ই আগস্টে এই শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই সাধারণ ছাত্র জনতা, শ্রমিক জনতার আন্দোলনের মুখে বিপ্লব ঘটেছে। তাই আমরা বলবো, বিগত আগামী দিনে যে সরকারি আসুক, এই বুড়িগঙ্গার নৌকার মাঝিদের উপরে যেন কোনো নির্যাতন না হয়, মাঝিরা যেন সুন্দরভাবে জীবিকা অর্জন করতে পারে। এইখানে অনেকে বিভিন্ন রকম পাইতারা করে ঘাটের ভিতরে ট্রলার ছাড়বে, অনেকে পাইতারা করে এই বুড়িগঙ্গায় ওয়াটার বাস চললে নাকি তাদের সুবিধা হয়, ওয়াটার বাস চললে নিরহ মাঝিদের কোনো সুবিধা হয় না, এটা সুবিধা হয় শিল্পপতিদের জন্য। আমরা মাঝিদের পক্ষে কাজ করি। আমরা জাতীয়তাবাদী ঘাট মাঝি শ্রমিক দলের পক্ষ থেকে আমরা বাংলাদেশের যারা সুশীল সমাজ, যারা এই দেশ শাসন করে, তাদের কাছে অনুরোধ করব, নৌকার মাঝিদের উপরে যেন আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হাসিনার মতো কোনো নির্যাতন না হয়। এবং আমরা এই সাধারণ জনগণ হিসাবে এই বুড়িগঙ্গা আমাদের মায়ের সমতুল্য। এই বুড়িগঙ্গা নদীতে অনেকে বিভিন্ন রকমের ময়লা আবর্জনা ফেলে এই নদী ভরাট করে, নদীর পানি নষ্ট করে। এই পানিটা যাতে নষ্ট না হয়, এই বুড়িগঙ্গা যাতে ভরাট না হয়, আমরা সেই দাবিটা সকলের কাছে জানাবো। সাধারণ যারা জনগণ আছে, সাধারণ নাগরিক যারা আশেপাশে বুড়িগঙ্গার যারা বাসাবাড়ি আছে, তারা জানে তাদের বাসাবাড়ির বজ্র এই বুড়িগঙ্গায় না ফেলে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।